ঘোষণা, শুধুমাত্র সীমিত সময়ের জন্য দশ এগারো দুই হাজার পঁচিশ থেকে একুশ এগারো দুই হাজার পঁচিশ পর্যন্ত তিন পিসের দাম থাকবে cash on home delivery free সহ মাত্র তেরোশো টাকা। অফার শেষ হওয়ার আগে এখনই অর্ডার করুন।
ভেতরে ভেতরে জ্বলছেন? প্রতি মুহূর্তে অসহ্য চুলকানি, হাঁচি আর ত্বকের সমস্যায় জীবন অস্থির? আর নয়!
অ্যালার্জি কিউর প্লাস, অ্যালার্জি এবং চুলকানির ব্যথা থেকে আপনি অনেক মুক্তি পাবেন মাত্র তিন থেকে সাত দিনের মধ্যে। এই সমস্যার একটি প্রাকৃতিক ও স্থায়ী সমাধান।
প্রাকৃতিক উপাদানের শক্তি নিয়ে আমরা তৈরি করেছি অ্যালার্জি কিউর প্লাস। পবিত্র কোরআন, হাদিস এবং আধুনিক বিজ্ঞানের প্রমাণিত ফর্মুলার উপর ভিত্তি করে তৈরি এই পণ্যটি আপনার অ্যালার্জির সমস্যার সমাধানে এক নতুন দিগন্ত উন্মোচন করবে।
উপকারিতাসমূহ হল রক্ত পরিশোধন, অ্যালার্জির সমাধান, শ্বাসকষ্ট ও হাঁপানি, পুরনো চর্মরোগের চিকিৎসা, সর্দি কাশি থেকে মুক্তি, ব্রণ ও ত্বকের সুস্থতা এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। আমাদের শক্তিশালী ফর্মুলায় ব্যবহৃত উল্লেখযোগ্য উপাদানগুলি হল বড়ই পাতা, কালো মেঘ, নিম পাতা, চিরতা পাতা, কালোজিরে, একাঙ্গি, পেয়ারা পাতা, দারুচিনি এবং কাঁচা হলুদ।
বিশেষ ঘোষণা, শুধুমাত্র সীমিত সময়ের জন্য দশ এগারো দুই হাজার পঁচিশ থেকে একুশ এগারো দুই হাজার পঁচিশ পর্যন্ত তিন পিসের দাম থাকবে cash on home delivery free সহ মাত্র তেরোশো টাকা। অফার শেষ হওয়ার আগে এখনই অর্ডার করুন।
আরও বিস্তারিত জানতে কল করুন হোয়াটসঅ্যাপ এই নাম্বারে zero one seven two nine three seven nine five nine eight.